আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য কিন্তু পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের Gullrang-এর কালেকশন নিয়ে আসছি। এগুলা কিন্তু আপনাদের অনেক চাহিদা ছিল, তো হচ্ছে 10টা ডিজাইন 9টা ডিজাইন আসছে, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং প্রাইস দিব হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন ইনশাল্লাহ। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন হচ্ছে আপনাদেরকে যত দ্রুত সম্ভব আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। এরকম সুন্দর একটা প্যাকেট করা পাবেন, সাথে একটা ক্যাটালগ পাবেন। দাম থাকবে হচ্ছে মার্কেটের বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ এবং বেস্ট কালেকশন পাবেন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন কাপড়টা হচ্ছে কি একদম হচ্ছে পিওর সুতির মধ্যে থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু 100% কটন থাকবে। এগুলো আমাদের কাছ থেকে যারা নিয়েছেন আসলে তারা জানেন যে গলার মধ্যে কি সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা যদি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই খুবই সুন্দর থাকবে এবং কটন, এগুলো কিন্তু গ্লোসি কটন। হ্যাঁ, খুবই ভালো মানের কাপড়টা। হাতাটা হচ্ছে এটা, এগুলো লং থাকবে হচ্ছে 47 প্লাস। হ্যাঁ, লং থাকবে হচ্ছে 47 প্লাস। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর থাকবে। এবং যদি আমি সালোয়ারের কাপড়গুলো হচ্ছে আপনি দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন পুরো সালোয়ারটা জুড়ে হচ্ছে এরকম কি বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটা কিন্তু পুরো সালোয়ার, আপনি প্যান্ট কাট প্লাজো আপনি আপনার মন মতো করে বানিয়ে, এখানে পুরো সালোয়ারের নিচে জুড়ে হচ্ছে এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর ওড়নাটা যদি দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। হ্যাঁ, এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, এবং দোপাট্টা এরকম সাইডে কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্কের কাজের ফিনিশিং পাবেন। হ্যাঁ, কাজের কাজ করা থাকবে। এগুলো আপনি যেই কোনো জায়গায়, এগুলো আপনি যেই কোনো জায়গায় ইনশাআল্লাহ পরে যেতে পারবেন। এতটা ভালো মানের কাপড় এগুলো পাচ্ছেন আপনারা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে এই ড্রেসগুলো, সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 1400 টাকা। হ্যাঁ, 1400 টাকা থাকবে শুধুমাত্র। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এগুলো কিন্তু বিভিন্ন প্রাইসে সেল হয় মার্কেটে, 1700, 1800, 1600, অনেক হাই কোয়ালিটি এগুলোর জামা হচ্ছে, এগুলো অনেক দামে সেল হয়। বাট আমরা দিব হচ্ছে মাত্র আপনাদেরকে 1400 করে। যাদের লাগবে আমি বলবো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন। হ্যাঁ, এগুলা কিন্তু এবার ঈদে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চলবে। হ্যাঁ, ইনশাআল্লাহ এগুলো অনেক চলবে। এটা কাজের ফিনিশিংটা দেখেন, গলার কাজটা কতটা নিখুঁত এবং খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ, এগুলো কাজের কোয়ালিটি দেখেন এবং দামানটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছেন। এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর একটা পিন করা পাচ্ছেন এবং কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ 100% আপনারা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। হাতার ডিজাইনটা হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর একটা হাতার ডিজাইন করা পাচ্ছেন। এবং সালোয়ারটা যদি আমি দেখাই দিই আপনাদেরকে, সালোয়ারটা হচ্ছে এটা। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু এরকম সুন্দর আপনারা হচ্ছে কি বোরিং কাজ করা পাবেন এবং সালোয়ারের জন্য যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আপনি আপনার মন মতো করে প্যান্ট কাট প্লাজো বানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা যদি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টাটা পাচ্ছেন এবং দোপাট্টার সাইডে এরকম সুন্দর একটা আপনারা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। ওনার দুই পাশে হচ্ছে এরকম সুন্দর আপনারা হচ্ছে কাজ করা পাবেন এমব্রয়ডারি। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে হচ্ছে 150 টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ঈদের জন্য কিন্তু নিয়ে রাখতে পারেন, কারণ ঈদ কিন্তু আর বেশি দেরিতে নেই। কারণ এগুলোই হচ্ছে কি একদম আপডেট ডিজাইন, এগুলোই কিন্তু ঈদে চলবে এবার, আমি বলে রাখতেছি, কারণ এগুলা হচ্ছে নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, এখন নিয়ে বানিয়ে রেখে দেন, ভালো হবে আপনাদের জন্য, দামও কম পাবেন। এখন ড্রেসেরও দাম কম পাচ্ছেন, প্লাস হচ্ছে টেলারের মজুরিটাও এখন কম থাকবে। কিছুদিন পর টেলারের মজুরিও বেড়ে যাবে, জামার দামও কিন্তু বেড়ে যাবে। আর এগুলোও ঈদে পরার জন্য আপনি যে কোনো সময় পরার জন্য এগুলো নিতে পারেন। এগুলা দাম অনুযায়ী এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো মানের কাপড়। হ্যাঁ, এটা দেখেন, এটা কতটা সুন্দর একটা ডিজাইন, গলার কাজের ফিনিশিংটা দেখেন এবং দামানের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ইউনিক ডিজাইন। হ্যাঁ, এবং কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা। এবার হাতার ডিজাইনটা যদি দেখেন, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা হাতায় ডিজাইন করা পাচ্ছেন হ্যাঁ আপনারা। এবং সালোয়ারটা যদি দেখাই, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, এটা সালোয়ার খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন, বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে সালোয়ারের ভিতরে। এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা দেখলে হচ্ছে কি চোখ জুড়িয়ে যাবে, এতটা সুন্দর একটা দোপাট্টা। এটার দোপাট্টার প্রিন্টটা দেখেন একদম হচ্ছে কি 3D print করা আছে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 1450। কাজের ফিনিশিং দেখেন, শুধু কাজের ফিনিশিংটা দেখেন অসম্ভব সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা কাপড় পাচ্ছেন। এটা দাম থাকবে মাত্র 1400 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 1400। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ, দ্রুত স্ক্রিনশট যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যাদের লাগবে আমি বলবো দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি। হ্যাঁ, এগুলো তো খুবই খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ, এগুলো খুবই ভালো মানের কোয়ালিটিফুল কাপড়।
এটা দেখেন, এটার কালার কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ এটা কালার এবং কালার কম্বিনেশনটা দেখেন, কালার সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। এটা হচ্ছে জামার নিচের সাইডটা, হ্যাঁ এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা দেখেন, খুবই খুবই সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছেন। এবং এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্লিভস পাচ্ছেন এবং সাইডে প্যানেল দেওয়া আছে, প্যানেল দিয়েও চাইলে আপনি একটু মন মতো করে ডিজাইন করে নিতে পারবেন। হ্যাঁ এটা কিন্তু খুবই খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ সালোয়ারটা দেখেন, প্রতিটা সালোয়ারে কিন্তু হচ্ছে কি এরকম সুন্দর আপনি হচ্ছে কি বোরিং কাজ করা পাচ্ছেন। হ্যাঁ সালোয়ার কিন্তু এরকম বোরিং কাজ করা পাচ্ছেন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা ওড়নাটা দেখেন, ওড়না দেখলে প্রতিটা ড্রেসের চোখ জুড়িয়ে যাবে, এতটা সুন্দর দোপাট্টা। হ্যাঁ দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা এবং দোপাট্টার কাজের ফিনিশিং দেখেন দু সাইডে কতটা সুন্দর এবং নিখুঁত ওয়ার্ক করা আছে। হ্যাঁ যাদের লাগবে নিয়ে নেন, দাম থাকবে হচ্ছে মাত্র 1400 টাকা। হ্যাঁ 1400 টাকা দাম থাকবে হচ্ছে মাত্র হচ্ছে 1400 টাকা। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে হলে 200 টাকা, নতুন যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন তাদের হচ্ছে 200 টাকা আমাদেরকে বিকাশ অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, যেই অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন, শিওর হয়ে অর্ডার করবেন। যাদের লাগবে শুধুমাত্র তারা অর্ডার করবেন। এই দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, হ্যাঁ গলার কাজটা দেখেন সুতো দিয়ে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নিচের পাটটা যদি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ আপনারা খুবই ভালো মানের কাপড় পাবেন। হ্যাঁ কাপড় কিন্তু ইনশাআল্লাহ খুবই ভালো মানের কম পাবেন, কাপড় ভালো পাবেন ইনশাআল্লাহ। এবং দামে কিন্তু অনেকটা কমিয়ে দিছি, 1400, এগুলো কিন্তু 1700 1800 বিভিন্ন রেডি হচ্ছে, এগুলো মার্কেটে সেল হয়, বাট আমরা হচ্ছে আপনাদেরকে একটা নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার ওয়ার্ক করা পাচ্ছেন। হ্যাঁ প্রতিটা সালোয়ার জুড়ে কিন্তু, হ্যাঁ প্রতিটা সালোয়ারের নিচে কিন্তু এরকম বোরিং কাজ করা পাবেন, খুবই সুন্দর। হ্যাঁ এবং সালোয়ারের জন্য কিন্তু অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে, আমি প্রথমেই একটা খুলে দেখেছি, এগুলোর জন্য অনেক কাপড় দেওয়া আছে। আপনি হচ্ছে প্যান্ট কাট প্লাজো আপনি আপনার মন মতো বানিয়ে নেবেন। হ্যাঁ দেখেন খুবই সুন্দর এবং কাজের ফিনিশিংগুলো দেখেন সালোয়ারের অনেক সুন্দর নিখুঁত কাজ করা আছে। এখানে আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। এগুলো ঈদের জন্য নিয়ে রাখতে পারেন, অনেক ভালো হবে, অনেক ভালো হবে, এগুলো ঈদের জন্য অনেক ভালো হবে। ওনাটা দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার কাজের ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর। এবং দোপাট্টার এরকম কিন্তু সুন্দর একটা দোপাট্টা এই ড্রেসটার সাথে আপনারা পাচ্ছেন। দাম পাচ্ছেন মাত্র 1400 টাকা। হ্যাঁ, দাম পাচ্ছেন হচ্ছে মাত্র হচ্ছে 1400 টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি। প্রতিটা ড্রেসের সাথে এরকম সুন্দর একটা প্যাকেট এবং সাথে একটা ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এগুলো কিন্তু এবারে ঈদ কালেকশন। হ্যাঁ, এবারের ঈদ কালেকশন কিন্তু Gullrang-এর, এগুলো কিন্তু অনেক চলবে ইনশাআল্লাহ। এগুলা সুপার ডুপার হিট থাকবে। এগুলো হচ্ছে যাদের ঈদ কালেকশন করবেন, চিন্তা ভাবনা করে রাখছেন, এখনই নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটা দেখেন, এই কালার এবং কম্বিনেশনটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন পাচ্ছেন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছেন। এবং এটার হাতাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হাতাটা দেখেন খুবই খুবই সুন্দর একটা স্লিভসের কাপড় পাচ্ছেন এখানে। এবং হচ্ছে এটার ওন সালোয়ারটা যদি দেখেন, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এখানে বোরিং কাজ করা থাকবে। এবং ওড়নাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টার কাজের ফিনিশিং যদি একটু দেখে আপনাদেরকে, প্রতিটার কাপড় এবং কাজের ফিনিশিং মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো থাকবে। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আপনারা এখানে পাচ্ছেন। দাম থাকবে হচ্ছে মাত্র 1400 টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে 1400 টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ড্রেস এবং ড্রেসের কোয়ালিটি এবং ড্রেসের কাপড়ের সাইজ নিয়ে কারো ইনশাআল্লাহ কোনো রকম টেনশন করতে হবে না। এগুলো কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ খুবই ভালো মানের কাপড়, জামা, ওড়না, সালোয়ার, হ্যাঁ তিনোটার কাপড়ের কোয়ালিটি কিন্তু ইনশাআল্লাহ আপনারা 100% ভালো পাবেন, 100% ইনশাআল্লাহ ভালো পাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ডিজাইনটা যদি দেখে আপনাদেরকে, প্রতিটা ডিজাইন হচ্ছে একদম নিউ ডিজাইন। হ্যাঁ, সত্যি কথা বলতে প্রতিটা ডিজাইনই হচ্ছে কি একদম নিউ ডিজাইন। আজকেই আসছে এগুলো, হ্যাঁ আমাদের কাছে আজকেই আসে। এই কালারটা দেখেন, এই জলপাই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এই জলপাই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। গলার কাজটা দেখেন কতটা সুন্দর একটা এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং কাজের ফিনিশিংও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা আছে। ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং হাতাটা দেখেন, খুবই সুন্দর একটা হাতা পাচ্ছেন এটার সাথে। এবং সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। সালোয়ারটা যদি দেখেন, তাহলে সালোয়ারটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস করছে। এইগুলো বানাইলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এগুলো বানানোর পর আপনি যদি সুন্দর করে বানান, এগুলো কেউ ধরতে পারবে না যে আপনি এটা 1400 টাকা দিয়ে কিনছেন। এটা সবাই ভাববে যে এটা 2000 টাকা প্লাস ড্রেস। আমি নর্মালি বললাম, এটা সবাই ভাববে হচ্ছে, নর্মালি ভাববে হচ্ছে 2000 টাকা প্লাস ড্রেস। এটা ইজিলি কেউ সবাই ভাববে যে এটা ইজিলি 2000 টাকা ড্রেসের উপরে হবে, কারণ এতটা সুন্দর ড্রেস এবং কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি কেউই আসলে ধরতে পারবে না। মানে আপনিও চিন্তা করবেন যে এত সুন্দর ড্রেস মানে এত কম প্রাইসে কিভাবে হয়। আপনি নিজেই হচ্ছে এটা বানানোর পরে কনফিউজ হয়ে যাবেন। কিন্তু আমরা দিচ্ছি এই সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে মাত্র হচ্ছে 1400 টাকা। এতটুকু বলতে পারি এই দামে বেস্ট প্রাইসে বেস্ট জিনিস পাচ্ছেন, আমি এতটুকু বলতে পারি। এটা হচ্ছে মানে যখন আপনার হাতে নেবেন তখন আপনারাও বলবেন না ভাইয়ার কথার সাথে কাজের ইনশাআল্লাহ 100% মিল পাবেন। এটা সালোয়ারটা এতটা গর্জিয়াস কাজ করা, বলার মতো একদম ভাষা রাখে না যে এতটা সুন্দর। এটা বানানোর পর কিন্তু ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। হ্যাঁ, এই জলপাই কালারটা দেখতে পারেন, যদি আপনার লাগে দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনারা হচ্ছে কি সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে নতুন কাস্টমার হলে আপুরা অবশ্যই 200 টাকা আপনাকে প্রথমবার বিকাশ অ্যাডভান্স করতে হবে এবং দ্বিতীয়বার যখন নেবেন তখন আর কোনো রকম অ্যাডভান্স লাগবে না। আর যারাই অর্ডার করবেন একটু শিওর হয়ে বুঝে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, আপনার 2 পিস লাগলে 2 পিস অর্ডার করবেন, 1 পিস লাগলে 1 পিস, 5 পিস লাগলে 5 পিস। তাড়াহুড়া করার কোনো দরকার নেই, ভেজাল করবেন না, পরে নেওয়ার পর বলবেন ভাই আমি একটা রাখবো একটা ফেরত দেবো, এরকম করবেন না। হ্যাঁ, আপনার যত পিস লাগবে তত পিসই একটু দেখে শুনে বুঝে শিওর হয়ে তারপর অর্ডার করবেন। হ্যাঁ, ডিপ পার্পল কালার, হ্যাঁ একদমই হচ্ছে কি ডিপ একটা বেগুনি কালার, খুবই সুন্দর। এটা কালারটা যদি আমি ক্লোজলি আপনাদেরকে দেখাই, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু একদম সুপার ডুপার হিট ডিজাইন এবং কাপড়ের ফিনিশিং এবং কাজের ফিনিশিংটা যদি একটু দেখাই আপনাদেরকে, যার যে কারো ভালো লাগবে, এগুলো যে কারো ইনশাআল্লাহ ভালো লাগবে। Super duper hit design, super duper hit design.
দেখেন কতটা সুন্দর এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, হাতাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, এটার সাথে খুবই সুন্দর একটা দোপাট্টা ইনশাআল্লাহ আপনারা পাচ্ছেন। এবং সালোয়ারটা দেখেন কতটা সুন্দর একটা গর্জিয়াস বোরিং এর কাজ করা পাচ্ছেন। সালোয়ার কিন্তু অনেক সুন্দর, এটাতে আপনি প্যান্ট কাট প্লাজো আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন, কোনো রকম সমস্যা নেই। হ্যাঁ, আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। এটা ওড়না দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টার কাজটা যদি একটু দেখে আপনাদেরকে ক্লোজলি, খুবই সুন্দর। এবং দোপাট্টার দু সাইডে কিন্তু এরকম সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছেন। হ্যাঁ, যাদের দেখবেন এবং যাদের এগুলো প্রয়োজন, যারা দেখবেন এবং যাদের প্রয়োজন আছে, আমি বলবো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ইউটিউব দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। ইউটিউব ফেসবুক থেকে দেখলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, দ্রুত স্ক্রিনশট দেন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দেন। দাম থাকবে হচ্ছে মাত্র 1400 টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 1400 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র 1400 করে। এটা হচ্ছে একদম, হ্যাঁ, দামাদামি করলে আপনারাও নিতে পারবেন না, আমরাও হচ্ছে কি সেল করতে পারবো না। এই ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইনই কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন দেখালাম। আমি বললাম না, প্রতিটা ডিজাইন হচ্ছে কি খুবই সুন্দর হিট ডিজাইন। হ্যাঁ, দুটো স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই সুন্দর একটা কামিজ পাচ্ছেন। এটা হাতাটা হচ্ছে এটা অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু, কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এবং এটা সালোয়ারটা যদি দেখাই দিই আপনাদেরকে, এটা সাথে হচ্ছে এরকম সুন্দর একটা বোরিনের কাজ করা হচ্ছে, আপনার কি সালোয়ার পাচ্ছেন এই যে এরকম। হ্যাঁ, খুবই সুন্দর একটা নেভি ব্লু কালার সালোয়ার পাবেন। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ, এটা দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু খুবই গর্জিয়াস একটা, দুপাশে হচ্ছে এরকম গর্জিয়াস হচ্ছে আপনারা এমব্রয়ডারির কাজ করা পাচ্ছেন। এবং কাজের ফিনিশিংটা আপনারা দেখতেই পারতেছেন, এটা বলার কিছু নাই, কাজের ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন। অন্যও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো বানানোর পর কিন্তু ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। এগুলো বানানোর পর কিন্তু ইনশাআল্লাহ সবার পছন্দ হবে এবং কাপড়ের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি সবার পছন্দ হবে, এতটুকু বলতে পারি। যাদের লাগবে একদমই হচ্ছে দেরি না করে দুটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion BD-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।